এই দেখো কীর্তিটা দেখো। হুম, হাতটা দেখি, এই এই যে এই হাতটা, এই যে দেখি দেখি দেখি। রোজ রোজ একটা, একবার লিপস্টিক, একবার কাজল, এইসব করছে। চুপচাপ, কোনো আওয়াজ নেই, সাড়া নেই। আমি দেখি তো কি করছে। হ্যাঁ, এইসব কীর্তি করছে। হুম, কি বলবো, আঙুলটাকে নিয়ে আমাকে আবার দেখাচ্ছে, আমার ঠোঁটে আবার দিতে আসছে। আরে বাবা, ওগুলো আমার কাঁচা। চল মুছিয়ে দিই, চ। পিটান শুরু করেছিস তুই? হ্যাঁ, রোজ রোজ। এটা কি হয়েছে? হ্যাঁ, ইস, কিরকম ও আবার ওরকম দেখাচ্ছে আবার। হ্যাঁ, কি করছিস? এটা কোথায় দিতে হয়? কোথায় কোথায় মাখি ওটা? লিপস্টিকটাকে নিয়ে আঙুলের মধ্যে ঢুকিয়ে।